আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? Minas Kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করছি হচ্ছে হাতে মেখে লটিয়া মাছ। এটা লটিয়া মাছটা হচ্ছে কাটুলির লটিয়া মাছ। এটা হচ্ছে স্পেশাল একটা লটিয়া মাছ। এটা খুবই খুবই মজার একটা লটিয়া মাছ, ছোট। তো এটা আমি রান্না করছি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, একটু করে ধনিয়ার গুঁড়া, তারপর বেশি করে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আমি মেখে তারপর ধনিয়া পাতা দিয়ে রান্না করব। তো আসলে এটা খুবই একটা মজার মাছ। আসলে আমি অনেক দিন ধরে ভিডিও বানাতে পারছি না, আমার মা খুব অসুস্থ। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার মা এখন ক্লিনিকে ভর্তি আছে। তো আসলে মনটা খুবই খারাপ, অনেক অনেক খারাপ আমার মায়ের জন্য। আমরা আসলে পাঁচ বোন দুই ভাই। তো আমার মা যখন আমাদেরকে দেখে তখন আমার মা এত বেশি খুশি হয়। আমার মায়ের পৃথিবী হচ্ছে আমরা পাঁচ মেয়ে আর হচ্ছে দুই ছেলে। তো আমার মা অনেক খুশি হয়।